শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের tag নিয়ে আলোচনা করব। এক্সক্লেমেটরি সেন্টেন্স সাধারণত দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে এক্সক্লেমেটরি সেন্টেন্স হয় এবং মেইন ভার্ব দিয়ে এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়। যখন আমরা দেখব যে অক্সিলারি ভার্ব দিয়ে এক্সক্লেমেটরি সেন্টেন্স, তখন আমরা সেখানে ইজেন্ট অথবা আরেন্ট ব্যবহার করে ট্যাগের পরিবর্তন করতে পারবো। আর যখন দেখব যে মেইন ভার্ব দিয়ে কোনো এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়, তখন সেখানে আমরা do, does, did ব্যবহার করব। টেন্স ও পার্সন অনুযায়ী do, does এবং ডিড ব্যবহার করব। তাহলে অক্সিলারি ভার্ব, অক্সিলারি আর হচ্ছে মেইন ভার্ব, এই দুইটাতেই কি হয়? এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়, হয়তো অক্সিলারি ভার্ব দিয়ে, না হলে মেইন ভার্ব দিয়ে। যদি অক্সিলারি ভার্ব দিয়ে হয় তাহলে আমরা সেখানে ব্যবহার করব কি ইজেন্ট অথবা আরেন্ট, আর যদি মেইন ভার্ব হয় তাহলে ব্যবহার করব কি do, does, did. তাহলে দেখি আমরা কতিপয় এক্সাম্পল দেখি এখানে। How fine the car, how fine the car is. এই যে এখানে অক্সিলারি ভার্ব যুক্ত একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, অক্সিলারি ভার্ব যুক্ত একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? ইজেন্ট অথবা আরেন্ট, ইজেন্ট অথবা আরেন্ট। আর এখানে ব্যবহার করব কি do, does R did, do, does, did. যদি অক্সিলারি যুক্ত হয় তাহলে ব্যবহার করব ইজেন্ট অথবা আরেন্ট, আর যদি মেইন ভার্ব যুক্ত হয় তাহলে do, does, did, tense O person অনুযায়ী do, does, did ব্যবহার করব। আর বাকি যে নিয়মগুলা সব আগের মতোই। আমাকে প্রথম সেন্টেন্সটা খুঁজতে হবে, সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ না negative. How fine the car is, this is affirmative sentence. তাহলে এটাকে আমার কি করতে হবে? নেগেটিভ tag করতে হবে। এরপরে সেন্টেন্সের সাবজেক্ট যদি নাউন হয় তাহলে সেটাকে প্রোনাউন করে দিতে হবে। এই সেন্টেন্সের সাবজেক্টকে কার, আর অক্সিলারি হচ্ছে ইজ। তাহলে ইজ এর নেগেটিভ ফরম্যাট হচ্ছে কি ইজেন্ট, কন্ট্রাকশন ফর্ম ইজেন্ট। আর কার এই বস্তুবাচক অথবা ইতরবাচক প্রাণীর ক্ষেত্রে আমরা প্রোনাউন হিসাবে ইট ব্যবহার করব। তাহলে isn't it, isn't it. How fine the car is, isn't it. Number 2, how sweetly the bird, how sweetly the bird songs, how sweetly the bird songs. এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা মেইন ভার্ব যুক্ত একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাই মেইন ভার্ব যুক্ত এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি হয় তাহলে আমাকে খুঁজতে হবে যে এই সেন্টেন্সে ভার্ব কোনটা। How sweetly the bird songs, this is a main verb. তাহলে এখানে আমাকে কি ব্যবহার করতে হবে? Do, does, did, do, does, did. কোনটা হবে? ভার্বের সাথে এস অথবা ইএস থাকলে আমরা ব্যবহার করব কোনটা? ডাজ। এটা হচ্ছে B1, আর B1 এর সাথে কি এস, ইএস, আর এটা হচ্ছে কি B2। তাহলে এখানে আমরা ব্যবহার করব ডাজ।
Does. এই সেন্টেন্সটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে এটা নেগেটিভ কি হবে? Doesn't, doesn't. আর এই সেন্টেন্স হচ্ছে বার্ড, এই সেন্টেন্সে বার্ড হচ্ছে সাবজেক্ট, তাহলে বার্ডের প্রোনাউন রূপ হিসেবে আমরা কি ব্যবহার করব? ইট ব্যবহার করব, ডাজন্ট ইট। তাহলে এই দেখলাম হচ্ছে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের tag কিভাবে করতে হয়। দেন আমরা চলে যাব, একটা অক্সিলারি ভার্বের কথা বলেছিলাম, am, is, are, was, were, shall, should, can, could, may, might, will, would, or, going, dare, এই শব্দগুলো বলেছিলাম যে auxiliary verb. Do, does, did, has, have, had, এই সবগুলো হচ্ছে কি অক্সিলারি ভার্ব। এবং নিড, নিডও হচ্ছে কি একটি অক্সিলারি ভার্ব। তার নিড শব্দটি, এই নিড শব্দটি কখনো কখনো অক্সিলারি এবং কখনো কখনো মেইন ভার্ব হিসেবে বসে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে কখন এই নিড শব্দটি অক্সিলারি এবং কখন এই নিড শব্দটি মেইন ভার্ব হিসেবে সেন্টেন্সে ব্যবহৃত হয়েছে? তার সহজ একটা টেকনিক হচ্ছে, যখন সেন্টেন্সটি নিড একটা নট থাকে তখন এই ক্ষেত্রে আমরা বুঝে যাই যে সেন্টেন্সটিতে এই নিড শব্দটা একটা অক্সিলারি ভার্ব হিসেবে বসেছে। আর অন্যথায় যে কোনো সেন্টেন্সটা দেখলে আমরা বুঝতে পারবো এই সেন্টেন্সটাতে কি নিড মেইন ভার্ব না অক্সিলারি ভার্ব হিসেবে বসেছে, সেখানে আর অন্য কোনো ভার্ব থাকবে না। যেমন I need your help, I need your help, এই সেন্টেন্সে নিড হচ্ছে এখানে মেইন ভার্ব। তাহলে মেইন ভার্ব হলে আমরা কি ব্যবহার করব? Do, does, did. Main verb হলে আমাদের একটাই থিওরি, সেখানে কি ব্যবহার করব? Do, does এবং ডিড. তাহলে এই নিড, নিড হচ্ছে ভার্বের V1, তাহলে কি ব্যবহার করব এখানে? Don't. I need your help, don't I, don't I. আর এই সাবজেক্ট হচ্ছে আই, তো আই এর এখানে প্রোনাউন I থেকে যাবে, don't I. She needs a pen, she needs a pen, এই সেন্টেন্সে নিড কি? Main verb. Needs a pen, তার ভার্বের সাথে এস ইএস আছে, তাহলে এখানে আমরা ব্যবহার করব কি? Does. She needs a pen, তা ডাজ হলে এখানে কি হবে? ডাজ, ডাজন্ট, আর she, she কি হবে? শি থেকে যাবে, doesn't, doesn't she, doesn't she. তিন নম্বর সেন্টেন্সে দেখি আমরা, you need not go there, you need not go there, need not, এরপর আবার একটা ভার্ব আছে, তার মানে এখানে বোঝা যাচ্ছে নিড হচ্ছে কি অক্সিলারি ভার্ব হিসেবে বসেছে। তো নিড not যখন অক্সিলারি ভার্ব থাকে তখন এর অ্যাফার্মেটিভ রূপ হচ্ছে কি নিড। তা নিড, নিড, আর এখানে ইউ, ইউ হচ্ছে কি সাবজেক্ট, তার প্রোনাউন নিড you, এটাই হচ্ছে কি এটার কোয়েশ্চেন tag. তাহলে এই ক্ষেত্রে আমরা দেখলাম যে অক্সিলারি যুক্ত এবং মেইন ভার্ব যুক্ত এক্সক্লেমেটরি সেন্টেন্স এবং নিডের ব্যবহার। তাহলে অক্সিলারি যুক্ত হলে আমরা কি ব্যবহার করব? ইজন্ট অথবা আরেন্ট, আর মেইন ভার্ব হলে do, does, did ব্যবহার করে আমরা কি করব? tag পরিবর্তন করব। আর নিডের ক্ষেত্রে সেখানে আমাকে খুঁজে বের করতে হবে নিডকে অক্সিলারি হিসেবে বসেছে নাকি নিড মেইন ভার্ব হিসেবে সেন্টেন্সে বসেছে। যদি অক্সিলারি হয় তাহলে আমরা সেখানে অক্সিলারি নিয়ম অনুযায়ী করব, আর যদি মেইন ভার্ব হয় তাহলে মেইন ভার্বের নিয়ম অনুযায়ী do, does, did দিয়ে কি করব? কোশ্চেন tag. করব।